আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ঘটনা ইতিহাস টিভি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে খুবই চিন্তিত ছিলেন, কেননা তার মেয়ে খুব অল্প বয়সেই বিধবা হয়ে যান। তাই তিনি তার মেয়ের জন্য ভালো একজন স্বামী খোঁজার সিদ্ধান্ত নেন। তাই তিনি তার সব সময়ের সাথে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং তার কাছে তার মেয়ের বিয়ের প্রস্তাব রাখলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সিদ্ধান্তই জানালেন না। তাই তিনি এবার গেলেন হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলার জন্য। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে শীঘ্রই জানাবো এই ব্যাপারে। তার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে ফিরে এলেন। সময় গড়িয়ে গেল, কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছুই জানালেন না। তাই তিনি তাকে খুঁজতে বের হলেন। খুঁজতে খুঁজতে মসজিদে গিয়ে তিনি তাকে খুঁজে পেলেন। যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এসে বসেছেন। তখন তিনি তার সালাত দীর্ঘায়ু করতে লাগলেন। তিনি তার সালাত শেষ করতেই চাইছিলেন না, কারণ সময়টা তার জন্য বিব্রতকর ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজ শেষ হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে গেলেন। তিনি বললেন, আমি এখনও তোমার উত্তরের জন্য অপেক্ষায় রয়েছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আসলে বিয়ের ব্যাপারে কোনো আগ্রহই বোধ করছি না। ফলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা হতাশ হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করতে চাইছেন না। তাই তিনি এই পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ঘটা ঘটনাটি জানানোর জন্য তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে আমার মেয়ে হাফসানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের প্রস্তাব দিয়েছি, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সিদ্ধান্ত জানাননি। ওসমানও বলেন যে তার বিয়ের কোনো আগ্রহ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে উত্তম কেউ হাফসানাকে বিয়ে করবে। এটা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভূত হলেন। তিনি সাথে সাথেই বুঝে গিয়েছিলেন, কিন্তু তারপরও আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হাফসানা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করব এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার সে সময়ের বিয়ে করতে না চাওয়ার অন্যতম একটি কারণ হল যে কিছুদিন আগে তার স্ত্রী রুহাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ইন্তেকাল করেছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছিলেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন তার অন্য মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখ খুশিতে উদ্ভাসিত হয়ে উঠেছিল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মসজিদের বাইরে দেখে তার দিকে এগিয়ে গেলেন। তিনি জানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে করতে চান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে ওমর, আমি যখন তোমার মেয়েকে বিয়ের ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাইনি তখন তুমি হয়তো হতাশ হয়েছিলে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ সূচক জবাব দিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে কোনো জবাব দেইনি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বে আমাকে ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করতে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি গোপন করতে চেয়েছিলেন, আর আমিও তার গোপনীয়তাকে রক্ষা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে গিয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কথা বলতেন এবং জানাতেন যে তিনি তোমার মেয়েকে বিয়ে করতে আগ্রহী। একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার মেয়েকে বিয়ে না করার অন্যতম কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে ইতিমধ্যে এসে তার অন্য মেয়েকে বিয়ে দেবার প্রস্তাব দিয়েছেন। হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করতে চান। হাফসা ইবনে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তির কন্যা। তার মায়ের নাম জয়নব বিনতে আল মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি বিখ্যাত সাহাবী ওসমান ইবনে আল মাজুনের বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ৫ বছর আগে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের আগেও তার বিয়ে হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে বিয়ে করেন তখন তিনি বিধবা। তার প্রথম স্বামী ছিলেন হুনাইস ইবনে হুজাফা আল শাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা একসাথে আল হাবাসা অর্থাৎ আবিসিনায় হিজরত করেন। কিছু কুরাইশ নেতার ইসলাম গ্রহণের গুজব শুনে তারা মক্কায় ফিরে আসেন। এরপর তারা মদিনায় হিজরত করেন। কুরাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সকল সৌভাগ্যবান সাহাবীদের একজন যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উহুদেও অংশগ্রহণ নেন। তিনি উহুদে সরাসরি মারা যাননি, বরং পরবর্তীতে আঘাতের কারণে মারা যান। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় বিধবা হয়ে গেলেন মাত্র ২১ বছর বয়সে। তিনি প্রচুর নামাজ আদায় ও রোজা রাখার ব্যাপারে সিক্ত ছিলেন। এ নিয়ে একটি ঘটনা ঘটে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী তাদের প্রতি ব্যয় বৃদ্ধি অনুরোধ জানিয়েছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের প্রতি অসন্তুষ্ট হন। যখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মেয়েকে কিছু উত্তম উপদেশ দান করেন, যা প্রতিটা বাবা তার মেয়েকে দেওয়া উচিত। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আমার মেয়ে, তোমার ভেতরে ঈর্ষা রয়েছে, তাই এখন থেকে তোমার ঈর্ষাকে নিয়ন্ত্রণ করো। তোমার ঈর্ষা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সম্পর্ক অবনতির কারণ না হয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে প্রতিযোগিতা করতে যেও না, কারণ তিনি তোমার চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অধিক প্রিয় এবং তার বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তোমার বাবার চেয়ে অধিক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কখনই তোমার প্রতি অসন্তুষ্টি না হন, কারণ তিনি তোমার প্রতি অসন্তুষ্টি হলে তোমাকে ত্যাগ করবেন এবং আমার প্রতিও হতাশ হবেন। তোমার কারণে পরিবারের বড় সমস্যা হবে, এমন সমস্যা যা আমরা এড়াতে পারব না, আবার মুখোমুখিও হতে পারব না। এই উপদেশটি প্রতিটা পিতামাতার তার সন্তানের দেওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের আগে থেকেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালো বান্ধবী ছিলেন। একে অপরের সাথেও প্রচুর কথা বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী জয়নব বিন আনহার কাছে যেতেন। তার সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জানতাম তিনি একমাত্র যিনি আমার সাথে প্রতিযোগিতা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অপর স্ত্রী জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় যেয়ে মধু খেতেন। তাই হাফসা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর জোর খাটানোর জন্য একটি ফন্দি আঁটলেন। তারা একে অপরকে বললেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে আসে তাহলে তাকে বলবে আপনার কাছ থেকে মাগাফির গন্ধ আসছে। মাগাফির এক ধরনের উদ্ভিদ যা সে সময়ে আরবরা খেত, আর সেটা গন্ধযুক্ত ছিল। তারা দুজনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই জিনিস বলতে চাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলে তিনি বললেন, আপনার কাছ থেকে মাগফিরের গন্ধ আসছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলে তার কাছ থেকেও একই কথা শুনলেন। শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো মাগাফির খাইনি, আশাল খেয়েছি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে আপনি হয়তো মধু খেয়েছেন এবং সেই মধু এমন কোনো মৌমাছি এমন কোনো জায়গা থেকে এসেছে যেখানে মাগাফির ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে তারা কিসের কথা বলতে চাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আজকের পর থেকে আমি আর মধু খাবো না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্যাটির সমাধান করতে চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে আমি আর জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাব না। তিনি শুধু বলেছিলেন, আমি আর মধু খাবো না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্যাটির সমাধান করতে চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে আমি আর জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাব না। তিনি শুধু বলেছিলেন, আমি আর সেখানে মধু খাবো না। এভাবে কাহিনীর সমাপ্তি ঘটল সহজেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর মধ্যে আরেকটি ঘটনা ঘটে যে নির্দেশ করে তারাও রক্তে মাংসে গড়া মানুষ। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের সাথে আরেকজনের প্রতিযোগিতা চলছিল, যার নাম মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন পুত্র ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম দিয়েছিলেন, এরপর তাকে মুক্ত করে দেওয়া হয়। মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সুন্দর ছিলেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রীরা ঈর্ষা করত। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দিন কাটানোর কথা ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনটি মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কাটে। এতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসন্তুষ্ট হন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমি যদি আর কখনো মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে না যাই তাহলে তুমি কি সন্তুষ্ট হবে? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হ্যাঁ সূচক জবাব দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আর মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাব না, কিন্তু তুমি এ ব্যাপারটা আমার এবং তোমার মধ্যে গোপন রাখো, আর কাউকে বলো না। কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে কাছের বান্ধবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে ব্যাপারটি বলে দিলেন। তখন আল্লাহ তার রাসূলকে জানালেন যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়ে দিয়েছেন, আর এই ঘটনাটি স্ত্রীদের মধ্যেও ছড়িয়েছে। এভাবেই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গোপনীয়তাকে প্রকাশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরে তার স্ত্রীদের প্রতি অন্তুষ্ট হলেন এবং তিনি তার সকল স্ত্রীদের কাছে যাওয়া থেকে বিরত থাকলেন। ফলে গুজব ছড়ালো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল স্ত্রীকে তালাক দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মদিনার বাহিরে এক জায়গাতেই কাজ করতাম। আমার সেখানে কাজের সাথী ছিল, যার সাথে একসাথে একই ভূমিতে কাজ করতাম। আমি একদিন কাজ করতাম আর সে অন্য আরেকদিন কাজ করত। আমি যেদিন কাজ করতাম সেদিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকত এবং সেদিন সে যা যা শিখত তা আমার কাছে বেলা শেষে এসে জানিয়ে যেত। যেদিন আমি কাজ করতাম না সেদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতাম এবং যা যা শিখতাম তাকে জানাতাম। একদিন আমার সঙ্গী আমার কাছে এসে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল স্ত্রীকে তালাক দিয়েছেন। তার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে থাকা সবকিছু ফেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে গেলেন। তিনি সোজা মসজিদে গেলেন, কিন্তু সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে না পেলে সেখানে অন্যান্য সাহাবীরা মন খারাপ করে বসেছিলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন বিমর্ষ ছিল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে তাকে পেলেন মদিনা ও মদিনার কাছাকাছি কোনো এক পাহাড়ের চূড়ায়। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী ইবাদত করতে চাইতেন তখন তিনি সেখানে যাইতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে দেখলেন বাহিরে একজন লোক দাঁড়িয়ে আছে, যিনি যে কাউকে বাধা দিচ্ছেন যেন কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তাকে বিরক্ত না করতে পারে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপের কারণে কারোর সাথে কথা বলতে চাইছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে বললেন, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞেস করো আমি তার সাথে কথা বলতে পারবো কিনা। তাই রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে অপেক্ষা করছেন, ভেতরে প্রবেশের অনুমতি প্রার্থনা করছেন, তিনি আপনার সাথে কথা বলতে চান। তার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জবাব দিলেন না। তাই রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চেষ্টা করলেন, তাতেও কোনো কাজ হলো না। তাই তৃতীয়বারের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সবকিছু করলেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনতে পান। তিনি বললেন, হে রাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলো, আমি তার সাথে কথা বলতে চাই। আমি প্রতিজ্ঞা করছি আমি তার সাথে হাফসা এবং তার অন্যান্য স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কোনো কথা বলবো না। এবার রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে গেলেন এবং অন্যান্য বাড়ির তুলনায় বেশি সময় ভিতরে অবস্থান করলেন। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কথা বলতে চাইছেন না, তাই তিনি ফিরে যেতে সিদ্ধান্ত নিলেন। যখন তিনি ফিরে যাচ্ছিলেন তখন রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে তাকে ডাক দিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার অনুমতি দিয়েছেন, তবে এক শর্তে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে প্রবেশ করলেন এবং পরিস্থিতি হালকা করতে চাইলেন। তিনি বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যখন মক্কায় ছিলাম তখন উহুদের নারীরা আমাদের নিয়ন্ত্রণে ছিল, কখনই প্রতিউত্তর করত না। এখন মদিনায় এসেছি, আর তারাও মদিনার মহিলাদের কাছ থেকে শিখেছে কিভাবে প্রতি উত্তর দিতে হয়। এরপরে তারা আমাদেরকে প্রতি উত্তর আর নির্দেশ দিচ্ছে। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে লাগলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন তিনি পরিস্থিতি হালকা করতে সক্ষম হয়েছেন, তখন তিনি বললেন, হে রাসূলুল্লাহ, নারীদের ব্যাপারে মন খারাপ করবেন না। আপনি যদি বিয়ে করতে চান তাহলে অন্য নারীদের বিয়ে করুন, কিন্তু হে রাসূলুল্লাহ, আপনি কি আপনার স্ত্রীদের তালাক দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার কোনো স্ত্রীকেই তালাক দেইনি। এটা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর দিতে শুরু করলেন। বাহিরে যে সাহাবা ছিলেন তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকবীর দিতে শুনে তার কণ্ঠ আল্লাহর শ্রেষ্ঠত্বের ধ্বনিতে ধ্বনিত হতে লাগল। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, আপনি কি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতিবাচক জবাব দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূলুল্লাহ, যদি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক করতে হয় তাহলে আপনার জন্য আমি তা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমাদের সমস্যাটা খুবই তুচ্ছ, আর আমি কোনো স্ত্রীকে তালাক দেইনি। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার মতোই ছিলেন। তার শক্তিমত্তা, বুদ্ধিমত্তা তার পিতা ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতোই ছিল। তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন বিষয়ে আলোচনা হতো। তিনি সে সময়ে অন্যান্য কয়েকজন নারীর একজন ছিলেন যারা লিখতে জানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা যান তখন Quran কে একত্রিত করা হয়নি। সে সময় Quran সাহাবাদের অন্তরে লিপিবদ্ধ ছিল। তাছাড়া কাঠ, পাথর অথবা চামড়ার ওপর লিখে রাখার জল ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে Quran কে একটি মুসাফে লিপিবদ্ধ করার অনুরোধ জানান। এরপরে জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে Quran কে একটি মুসাফে একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়। সেই মুসাফটি জমা করা থাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান তখন তা চলে আসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তার ইন্তেকালের পর মুসাটি সংরক্ষণ করা হয়েছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। পৃথিবীর প্রথম একত্রিত কৃতি কোরানের অন্ডলিপি হাফসানা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাখা হয়। এখান থেকে বোঝা যায় ইসলামে নারীদের অবদান এবং আধিপত্যের কথা, কিভাবে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব সফলতার সামনে পালন করেছেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোফায়েতের একজন অত্যন্ত জ্ঞানী ও মেধাবী ছিলেন। তার আপন ভাই আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেয়ে দ্বীনি শিক্ষা গ্রহণ করতেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর আগ পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার উত্তম সম্পর্ক বজায় ছিল। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার হিজরি ৪৫ সনে ইন্তেকাল করেন। অনেক সাহাবী তার জন্য দোয়া প্রার্থনা করেন, তাকে সমাহিত করেন তার ভাই এবং তার ভাইপোরা। মহান আল্লাহ তাআলা আমাদের সম্মানিত নারীদের হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো উত্তম আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।